বাংলাদেশের পথের ধারে সবুজ মাঠের ঘর, মাটির গন্ধে ভরা এদেশ মন ভরে যে ঘর। নদীর প্রাণে চলে খেলে জীবন ছন্দময়, কারু কাজে ঢাকা বাংলার মাটির এই অমায়।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি গান প্লে হচ্ছে। এই গানটি আমি এআই দিয়ে তৈরি করেছি। জানি আপনারা বিশ্বাস করবেন না, চলুন দেখে আসি কিভাবে এআই দিয়ে গান তৈরি করতে হয়।
এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে এআই দিয়ে গান তৈরি করতে পারেন। তার জন্য আমাদেরকে চলে যেতে হবে ক্রমে। আমি ক্রমে আসছি বলে আপনাকে যে ক্রমে আসতে হবে বিষয়টা এমন না, আপনি যে কোনো ওয়েবসাইটে যেতে পারেন, যা আপনি লিখবেন যে সোনো, SUNO। দেখেন আমি সোনো লেখার সাথে সাথে sono.ai চলে আসছে। তো আপনাদের সামনে এরকম একটি লিঙ্ক চলে আসবে, আপনারা এই লিঙ্কের উপর প্রেস করবেন, প্রেস করে এই লিঙ্কের ভিতরে যাবেন। তো এই লিঙ্কের ভিতরে আসলে আপনাকে সাইন ইন করতে বলবে বা লগ ইন করতে বলবে। তো আমি ধরে নিচ্ছি যে আপনারা আসলে লগ ইন করতে জানেন, আমি শুধু শুধু সময়টা নষ্ট করতে চাচ্ছি না। লগ ইন করে, আর লগ ইন আপনারা সকলেই পারবেন, জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। তো আপনারা গান তৈরি করতে হলে এই জায়গায় দেখতেছেন বেশ কিছু নিচে বেশ কিছু এই যে এই জায়গায় অপশন দেখতেছেন। তো এই জায়গা থেকে আপনাদেরকে চলে যেতে হবে ক্রিয়েটে। আপনারা যদি এই লাইব্রেরিতে আসেন তাহলে এই জায়গায় বেশ কিছু ধরনের গান রয়েছে ওদের, এই গানগুলো আপনি দেখতে পারবেন। এই জায়গা থেকে আপনি বাংলা, ইংরেজি, হিন্দি যে কোনো ধরনের স্টাইলের গান আপনি কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো আমরা বাংলা গান তৈরি করব, ক্রিয়েটে চলে যাচ্ছি। ক্রিয়েটে চলে আসার পর এই জায়গায় মূলত আপনার গানের জন্য ফন্ট লিখতে হবে। আপনি যেই ধরনের গান চান বা আপনি যেই ধরনের গান ধরেন হতে পারে সেটা বাংলা গান, ইংরেজি গান, হিন্দি গান, গানের যে স্টাইল রয়েছে হিপ হপ, র্যাপ গান বা লোকাল গান, যেই ধরনের গান চান আপনি কিন্তু এই জায়গায় শুধু লিখে দিবেন। লিখে দেওয়ার সাথে সাথে ওরা কিন্তু গান জেনারেট করে দিবে। তো এই জায়গায় মূলত আরও কিছু ভার্সন রয়েছে। আমরা যদি 3.5 ভার্সনটা ব্যবহার করতেছি, নিচে আরও ভার্সন আছে, ওইগুলো আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আমরা মূলত ওই দিকে যাচ্ছি না, আমরা এখন গান তৈরি করব। তার জন্য আমি সাধারণ একটা ফন্ট লিখে রাখছিলাম, আসলে আমি ভালো করে ফন্টটা লিখতে পারি না। আমি ধরে নিচ্ছি যে আপনারা আমার চেয়ে অনেক ভালো ফন্ট লিখতে পারবেন। তো এই জায়গায় আপনি আসলে যত সুন্দর করে লিখে দিবেন, এআইকে আপনি যত সুন্দর করে বোঝাতে পারবেন আপনার মনের ভাবটা, এআই কিন্তু আপনাকে ওই রকম করে সুন্দর একটি গান তৈরি করে দিবে। তো এই জায়গায় দেখেছেন ক্রিয়েট, ক্রিয়েট বাটনে আমরা যদি প্রেস করি তাহলে সে আমাকে দুইটি করে গান তৈরি করে দিবে, প্রত্যেকবার দুইটি করে দিবে। আপনি যদি 6টি গান তৈরি করতে চান, দেখেন আপনি যদি প্রত্যেক দিন 10 থেকে 12টা গান তৈরি করেন, ওই 10 থেকে 12টা গানের মাধ্যমে যেই গানটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে ওই গানটা যদি আপনি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে আপলোড করে যান, আপনি যদি 10 দিন 20 দিন বা 10টা 15টা ভিডিও আপলোড করার পর দেখবেন যে 2-3টা ভিডিও ভাইরাল হয়ে যাবে। আর এইসব ভিডিও কিন্তু আপনি সোশ্যাল মিডিয়াতে আপলোড করে মনিটাইজ করেও কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। এ জায়গা থেকে কেউ কোনো আপনাকে কপিরাইট দিবে না।
তো আমরা এই জায়গা থেকে একটি গান যদি প্লে করি, তো আমার এই জায়গায় এখন মাইক্রোফোন লাগানো আছে, যার কারণে এই গানটা কিন্তু আমি প্লে করলে আপনারা শুনতে পারবেন না। তো আপনারা তো দেখেইছেন যে আমি প্রথমে যে গানগুলা বাজাইছি এই গানগুলা কিন্তু এই গানগুলাই মূলত আমি ডাউনলোড করে ওই জায়গায় লাগাই দিছি। তো এই গানগুলো আপনি এই জায়গা থেকে ডাউনলোড করতে পারবেন। থ্রি ডট মেনু রয়েছে, ওই যে থ্রি ডট মেনুটা দেখতেছেন, ওই থ্রি ডট মেনুতে যদি আমি ক্লিক করি তাহলে এই যে দেখেন এই জায়গায় কিন্তু ডাউনলোডের অপশন চলে আইছে, দুইটা অপশন, একটা হলো অডিও ডাউনলোড, একটা হলো ভিডিও ডাউনলোড। তো আপনারা যদি অডিও ডাউনলোড করতে চাও তাহলে অডিও ডাউনলোডে ক্লিক করবেন এবং ভিডিও যদি ডাউনলোড করতে চান তাহলে আপনি কিন্তু এই জায়গা থেকে ভিডিও ডাউনলোডে ক্লিক করবেন। আমার এই মুহূর্তে নেট কানেকশানটা একটু স্লো হওয়ার কারণে এই জায়গায় দেখতেছেন ঘোরাঘুরি করতেছে। তো ওদের ঘোরাঘুরি দেখে আমারও কিন্তু মোটামুটি মাথা একটা ঘুরে যাইতেছে, ভাই এত সময় লাগবে কেন? আর আমাদের ওই এলাকায় যদি মনে করেন কারেন্ট না থাকে তাহলে ইন্টারনেটও অটোমেটিক অফ হয়ে যায়। তো এখন এই জায়গায় মূলত এই কাহিনীটাই ঘটছে। বর্তমানে আপনি মোবাইল ডাটা দিয়ে কাজ করতেছি তো, যার কারণে ইন্টারনেটটা একটু মাথা ঘোরান দিছে। এআই দিয়ে আমরা যেই গানটি তৈরি করেছিলাম সেটি আমরা ডাউনলোড করে নিয়েছি। এখন আমরা ক্যাপকাট দিয়ে এডিট করব। এখন হবে মূল খেলা। তো আমরা চলে যাচ্ছি ক্যাপকাটে। আপনি যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে ফ্রেন্ডলি মনে হয় ক্যাপকাট, তো আমি ক্যাপকাটে চলে যাচ্ছি। ক্যাপকাটে আসার পর আমি নিউ প্রজেক্টে চলে যাচ্ছি এবং নিউ প্রজেক্ট থেকে আমার যেই গানটি রয়েছে সেই গানটি আমি এই জায়গা থেকে খুঁজা নিয়ে আসতেছি, একটু অপেক্ষা করেন। তো এই জায়গায় দেখতেছেন আমি কিন্তু আমার অডিও ফাইলটা বা গানটা কিন্তু এই জায়গায় নিয়ে আসতেছি। তো এই জায়গায় যে ব্যাকগ্রাউন্ডটা আছে এই ব্যাকগ্রাউন্ডটা আমি পরিবর্তন করব, তার জন্য আমি leono.ai থেকে একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে আসব। তো আপনারা আমার সাথে কন্টিনিউ করেন ভিডিওটা, দেখেন আমি কিভাবে একটি ব্যাকগ্রাউন্ড জেনারেট করি। তো এটা হলো আমার মূলত আমি যে leono.ai দিয়ে একটি ইমেজ জেনারেট করব তার ফন্ট হলো এটা। তো আমি এই জায়গা থেকে কপি করে নিলাম। আপনারা যদি আমি দেখেন কি করছি, প্রথমে গুগল বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেট করে নিছে। আমি প্রথমে এই জায়গায় ভয়েস দিছি, ভয়েস দেওয়ার পর এই জায়গায় বাংলাটাকে ইংলিশ করে দিছে ওরা। তো এখন মূলত আমি চলে যাব leono.ai এ। আমি leono.ai দিয়ে ইমেজ জেনারেট করতেছি। আপনারা চাইলে অন্য কোনো ইমেজ জেনারেট দিয়ে ইমেজ জেনারেট করতে পারেন। তো আমি এই জায়গায় চলে গেলাম leono.ai এ। তো দেখতেছেন এই জায়গায় আমি leono.ai এ চলে আসছি। আমার এটা লগ ইন করা ছিল, আপনারা লগ ইন করে নেবেন। আমি আর লগ ইন করে সময়টা নষ্ট করতে চাচ্ছি না। তো এই জায়গা থেকে ক্রিয়েট ইমেজ কোন জায়গায় লেখা আছে এই জায়গায় আপনাকে ক্লিক করতে হবে। তো এই যে দেখেন ক্রিয়েট ইমেজ, আমি এই জায়গায় ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর তো এই জায়গায় আসার পর এই জায়গায় দেখতেছেন কিছু একটা মানে ফন্ট লেখার একটা জায়গা কিন্তু চলে আসছে। তো আমি যেই ফন্টটা কপি করে রাখছিলাম সেই ফন্টটা এই জায়গায় পেস্ট করে দিলাম। তার পূর্বে আমাকে একটা সেটিং করে নিতে হবে, তার জন্য আমাকে এই সেটিং অপশনে চলে যেতে হবে।
সেটিং অপশনে চলে যাওয়ার পর দেখেন এই জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের আপনার ইমেজ, আপনারটা ইমেজের রেশিও কিন্তু দেওয়া আছে। আপনার রেশিও কীরকম রেশিও চান, আমি ইউটিউবের যে রেশিওটা রিকমেন্ডেড আমি সেই রেশিওটা দিয়ে দিছি। আর এটা হলো আপনি একটি ক্লিকে কয়টি পর্যন্ত ইমেজ জেনারেট করতে চান। তো আমার এই জায়গায় ডিফল্টভাবে 4টা আছে, আমি 4টাই দিয়ে দিলাম। এই জায়গা থেকে আরও অনেক কিছু রয়েছে, তো আমি এটা মিডিয়ামই থাকুক, এত বেশি কিছু এখন আমার লাগবে না। এখন যদি আমি এই যে ক্রিয়েটে যাই, আমার এই জায়গায় 14টা কয়েন আছে। এখন যদি আমি ক্রিয়েটে প্রেস করি তাহলে ওরা কিন্তু এআই কিন্তু আমাকে কিছু ইমেজ জেনারেট করে দিবে, অর্থাৎ 4টা ইমেজ কিন্তু আমাকে জেনারেট করে দিবে। দেখতেছেন এই যে 1 2 3 4, এই 4টি ইমেজ ও আমাদেরকে জেনারেট করতেছে। তো এই জেনারেট করা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। দেখুন বন্ধুরা, এআই কত সুন্দর করে ইমেজ জেনারেট করে দিছে। Oh my goodness, mind blowing. আপনি এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন? আপনি যদি নিজে ইমেজটাকে ক্রিয়েট করতে চাইতেন তাহলে কিন্তু অনেক পরিশ্রম হয়ে যেত। তো এখন আমি এটাকে ডাউনলোড করে নিয়েছি, ডাউনলোড হয়ে গেছে। এখন আমি চলে যাব ক্যাপকাটে। প্রথমে আপনারা সাউন্ড আনার জন্য বা আপনারা যে অডিওটা ডাউনলোড করছেন এই অডিওটা আনার জন্য প্রথমে আমরা সাউন্ডে ক্লিক করবেন। ফাইলের যে একটা আইকন দেখতেছেন এই ফাইল আইকনে ক্লিক করবেন, তারপর ডিভাইসে ক্লিক করবেন। ডিভাইস থেকে আপনাদের যদি এই জায়গায় 510, 10,000 বা যতগুলা অডিও থাকে সবগুলা চলে আসবে। তো এই জায়গা থেকে আপনারা ক্লিক করে নিয়ে নেবেন। তো আমি নিয়ে নিছি, আমার দুইটা হয়ে গেছে, একটা আমি কাইটা দিতেছি। তার ইমেজটা আপনারা কীভাবে আনবেন, আবার আগের মতোই প্লাস আইকনে ক্লিক করে আপনাদের যে ইমেজটা আছে, আপনার তো সামনে ইমেজ থাকবে, এই যে এই জায়গায় ফটোসে চলে যাবেন, ফটোসে যাইয়া এই যে ইমেজটা আপনারা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর আপনার অডিওটা যতখানি লম্বা আপনার ইমেজটাকে ততখানি লম্বা টেনে করে দিবেন। তো এখন এই জায়গায় আমরা একটি ওয়েভ ফর্ম নিয়ে আসবো, যে অডিওর জন্য যে একটি ওয়েভ ফর্ম আছে সেটি নিয়ে আসবো। তার জন্য আমাদেরকে চলে যেতে হবে টেক্সটে, টেক্সট থেকে চলে আসতে হবে স্টিকারে, স্টিকার থেকে এই জায়গায় আমরা লিখে দিব ওয়েভ ফর্ম। এই যে দেখতেছেন আমার এই জায়গায় লেখা আছে, আপনারা দেখে নেন, এই ওয়েভ ফর্ম লিখে দিবেন। ওয়েভ ফর্ম লিখে দেওয়ার পর এই জায়গায় অনেক অনেক ওয়েভ ফর্ম কিন্তু চলে আসবে। সেই জায়গা থেকে আপনার যেটা পছন্দ হয় সেই ওয়েভ ফর্মটা আপনি সিলেক্ট করে দিবেন। তো এখন আমি এই জায়গা থেকে একটি ওয়েভ ফর্ম সিলেক্ট করব। আমার ওয়েভ ফর্মটা চলে আসছে, এটাকে এখন আমি একটু ছোটো করে এটা এই জায়গায় রেখে দিলাম। আপনাদের ইচ্ছা মতো এই জায়গায় আরও অসংখ্য কিন্তু ওয়েভ ফর্ম রয়ে আছে, আপনারা সেগুলো চাইলেও দিতে পারেন। তো এখন এই ওয়েভ ফর্মটা কি আমরা কিন্তু আমাদের যে টাইমলাইন আছে ওইটার সমপরিমাণ ঘুরে দিতে হইব। তো এখন গানটাও চলতে থাকবে, আমাদের এটাও কিন্তু যাইতে থাকবে। তো এখন আমি চাচ্ছি এই জায়গায় একটি ইফেক্ট দিব, সেই ইফেক্টের নাম হলো আপনার স্নো। তো স্নো ইফেক্টটা দেওয়ার জন্য আমাদেরকে চলে যেতে হবে ইফেক্টে। ইফেক্টে যাওয়ার পর এই জায়গা থেকে আমাদের ভিডিও ইফেক্ট সিলেক্ট করে দিতে হবে।
তো আপনারা ইফেক্ট থেকে চলে আসবেন স্পার্কে। স্পার্ক থেকে আপনারা আপনাদের ইচ্ছে মতো আরও অনেক অনেক কিন্তু এই জায়গায় অপশন রয়েছে, আপনাদের ইচ্ছে মতো আপনি যে কোনো একটি ইফেক্ট কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমি এই ইফেক্টটি ব্যবহার করে দিলাম আর আমার ভিডিওর মাঝে এই ওয়েবফর্মটা থাকবে। তো এই পর্যন্ত কিন্তু ঠিক আছে। এরকমভাবে ভিডিওটা দেখতে খুব ভালো লাগতেছে না। এই জায়গায় যদি মনে করেন একটি টেক্সট দেই তাহলে বিষয়টা কিন্তু খারাপ হয় না। তো এখন আমি একটি টেক্সট দিব। তো দেখতেছেন আমার এই ভিডিওটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমার এক্সপোর্ট দেওয়ার পালা। তো আপনার ভিডিওটা এই জায়গা থেকে এক্সপোর্ট দিয়ে দিবেন, আমি এখন এক্সপোর্ট দিচ্ছি না।